ইতিমধ্যে রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে কিন্তু এই জল দপ্তরের কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু প্রকাশিত হলো। এক এক করে দেখিয়ে দিচ্ছি নোটিশখানা, সকল সমস্ত রকম কি করে আবেদন করবেন, আবেদনের প্রসেস, শিক্ষাগত যোগ্যতা, এই সকল সমস্ত রকম এক এক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটি দেখলে কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। তো দেখুন, এই মুহূর্তে গ্রামীণ জল দপ্তরে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর নিজ জেলার মধ্যেই অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিন্তু এই কাজটি পেয়ে যাবেন। কোনোরূপ সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, এখানে কিন্তু রাজ্য সরকারের WB গভর্নমেন্টের পক্ষ থেকে এই মুহূর্তে বিরাট নিয়োগ, মানে 2025-এর এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো। ভিলেজ এই যে ওয়াটার ট্যাঙ্কগুলো রয়েছে এই সকল ডিপার্টমেন্টে এক কথায় বলতে পারেন যে ওয়াটার ডিপার্টমেন্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। তো চলো বেশি দেরি না করে সেই রিক্রুটমেন্টের নোটিশগুলি আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে দেখুন নোটিশের মধ্যে আমরা চলে এসেছি Public Service Commission West Bengal। ইতিমধ্যে পিএসসির মাধ্যমে গ্রামীণ জল দপ্তরে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি দেখতে পারবেন, ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়েছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 161A SP Mukherjee Road, Kolkata 700026। এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন 27/2024, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 2024-এর 27/2024-এর একটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফলোয়িং পোস্ট এখানে অলরেডি বলা রয়েছে, যেই সকল পোস্টের নাম রয়েছে, নেম অফ the post এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে সকল পোস্টগুলো রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে যে পোস্টটির নাম রয়েছে সেই পোস্টটি হচ্ছে State Water Investigation Director under the Development of Water Resource and Investigation under the Development, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই গ্রামীণ জল দপ্তরের কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। এতদিন আপনারা বিভিন্ন রকম গ্রামীণ জল দপ্তরে যে রিক্রুটমেন্ট সে সকল দেখেছেন, তো ইতিমধ্যে ওয়াটার ডিপার্টমেন্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু অলরেডি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু WB West Bengal PSC Public Service কমিশনের মাধ্যমে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দারুণ একটি চাকরির বিজ্ঞপ্তি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে, যেখানে কিন্তু মেল ফিমেল সকলের জন্যই কিন্তু এখানে পোস্ট থাকবে। বয়স হতে হবে 18+, তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। 18 থেকে এখানে কিন্তু 45 ইয়ার্সের মধ্যে যে কেউ এখানে আবেদন করে নিতে পারছেন। সঙ্গে SC ST হয়ে থাকলে বয়সের 5 বছর, ওবিসিরা বয়সের 3 বছরের ছাড়, সেই সকল ছাড়গুলি মানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী সেই সকল ছাড়গুলি এখানে অবশ্যই আপনারা পাবেন।
এরপর দেখতে পাচ্ছেন ইনফরমেশন ডিটেলস অফ রিগার্ডিং, কি বলা হয়েছে এখানে নিচে দেখুন, information details of regarding vacancy submission of the application. এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা সাবমিশন করবেন এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনোরূপ এখানে অফলাইনে ঝামেলা নেই। অনলাইনে বাড়িতে বসে নিজ মোবাইল ফোন থেকে wbpsc.gov.in যে অফিসিয়ালি সাইট রয়েছে, ঠিক আছে, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়ালি সাইট, সেই সাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো এখানে কি বলা হয়েছে, information details regarding vacancy submission of the application, কি করে সাবমিশন করবেন, রিগার্ডিং অফ the application, সকল সমস্ত রকম forms, fees, closing date and other will be available shortly the commission officially website, যেটা কিন্তু বলা হয়েছে psc.wb.gov.in, এই অফিসিয়ালি সাইটের মাধ্যমে আপনাদের কিন্তু জানানো হয়েছে শর্টলি ভাবে। এখানে আপাতত এই শর্ট নোটিফিকেশনটি আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা পিএসসির অফিসিয়ালি সাইট থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি শর্ট নোটিশ, যেখানে বলা হয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন যে recruitment for the post of, এটি কিন্তু আপাতত যে শর্ট নোটিশ ইন্ডিকেটিভ দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটিভ নোটিশ মানে শর্ট নোটিশ, এটি জাস্ট এখানে আপনাদের দেওয়া হয়েছে। লং নোটিশ আপনাদের খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে 2025-এ। আপনারা এই মাসে কিন্তু এই রিক্রুটমেন্টটি দেখতে পারবেন। সকল সমস্ত রকম ক্রাইটেরিয়া জাস্ট আপনারা রেডি করে রাখুন। আমি আপনাদের বলে দিয়েছি যেখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা আপনারা রেডি করে রাখুন। এই সকল কোয়ালিফিকেশন থাকলে কিন্তু আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আর এটি আবেদন শুরু হচ্ছে 2025, আপাতত আজকে থেকে শুরু হয়ে গেছে, যেহেতু 2025-এর জানুয়ারি থেকে কিন্তু এই যে আবেদন এটি কিন্তু শুরু হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ, যারা বিশেষ করে জল দপ্তরে কাজ করতে চান এই আবেদনটি কিন্তু করতে পারেন। এরপরেও যেহেতু এটি শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, অনলাইনে এখনো পর্যন্ত আবেদন শুরু হয়নি, আগে বলে দিচ্ছি আবেদন খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আর ইতিমধ্যে যে ওয়াটার ডিপার্টমেন্টে যে রেজিস্ট্রেশন চলছে, ভিলেজ ওয়াটার ট্যাঙ্ক আমি আপনাদের একটু আগে দেখিয়ে দিলাম, সেখানে যে রেজিস্ট্রেশন চলছে ইতিমধ্যে সেটি কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে। সেই নোটিশটি আপনারা কি করে রেজিস্ট্রেশন করবেন, চলো সেই প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বিশেষ করে রাজ্য সরকার এই জল দপ্তরে কাজ করতে চান, আর কিছুদিন ওয়েট করুন, এই মাসের মধ্যে বিজ্ঞপ্তি বেরোবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখুন বন্ধুরা, আপাতত যে রেজিস্ট্রেশনটি চলছে সেটি কিন্তু মানে এখন যেটা আপনারা বর্তমানে রেজিস্ট্রেশনটি করতে পারবেন সেটি কিন্তু JJM Jal Shakti mission পক্ষ থেকে, JJM IMIS দেখতে পাচ্ছেন জলশক্তি মিশন, জলশক্তি মিশনের পক্ষ থেকে ইতিমধ্যে যেটা কিন্তু বলা হয়েছে development of drinking water and স্যানিটেশনের পক্ষ থেকে মিনিস্ট্রি অফ জলশক্তি, যেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটি রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনটি কিন্তু এখনো পর্যন্ত চলছে। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি আবেদনটি কিন্তু করে নেবেন। এবার কি আবেদন করার জন্য অফিসিয়ালি সাইট কি রয়েছে, EJAL দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে EJALSHAKTI, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে দিবেন ছোট্ট করে একটি ই, তারপরে জলশক্তি jalashakti.gov.in। যখনই আপনারা দেবেন সরাসরি এই পেজটিতে চলে আসতে পারবেন, রেজিস্ট্রেশনের পেজটিতে, ঠিক আছে। এখান থেকে আপনাদের কিন্তু এখন রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আপনারা অল ওভার ইন্ডিয়া জুড়ে এই জলশক্তি মিশনের মাধ্যমে ওয়াটার ডিপার্টমেন্টে কাজ করতে চান, এই রেজিস্ট্রেশনটি আপাতত করে রাখুন। অল ওভার ইন্ডিয়া জুড়ে আমি এই জন্যই বললাম, এখানে দেখুন প্রত্যেকটি জেলার নাম কিন্তু এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটি রাজ্যের নাম, ঠিক আছে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল, একেবারে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবার পর আপনারা যে ডিস্ট্রিক্টে এই কাজটি পেতে চান আপনার ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন আপনার 23টি জেলার নামই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই 23টি জেলা থেকে আপনারা কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। দার্জিলিং, হাওড়া, হুগলি, জলপাইগুড়ি, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর, প্রত্যেকটি জেলার নামই কিন্তু এখানে অন স্ক্রিনে অলরেডি রয়েছে। এই রেজিস্ট্রেশনটি এখনো পর্যন্ত যারা করেননি, আমি আপনাদের বলবো অন্তত রেজিস্ট্রেশনটি করে রাখুন। পরবর্তীতে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে এই জল শক্তির মাধ্যমে যদি আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, আপনারা কিন্তু আগে থেকে ডাক পাবেন বা ফর্মটি ফিল আপ করতে পারবেন। এই হচ্ছে রিক্রুটমেন্টের নোটিশ, আমি আপনাদের যেটা এক এক করে দেখিয়ে দিলাম। আর যারা এই প্রসেসটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তারা ঠিক আছে, যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, যেহেতু মাঝখানে আবার বন্ধ ছিল, আবারও নতুন করে রেজিস্ট্রেশন চলছে, তবে মাথায় রাখবেন ঠিকঠাকভাবে সাবমিট না করলে কিন্তু রেজিস্ট্রেশনটি একেবারে বেকার হয়ে যাবে। কারণ কি, এখানে অনেকে বলছেন রেজিস্ট্রেশন করার পর কোনো নাম্বার আমি পাইনি, অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু আমি পাইনি বা রেজিস্ট্রেশন নাম্বার পাইনি। তো দেখুন, নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে। যখনই আপনারা আপলোড মানে এখানে সাবমিট করবেন, লাস্ট সাবমিট, তারপর কিন্তু দেখাবে your application is registration is complete দেখাবে, তারপরে বুঝবেন যে আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে। আর যদি সাবমিট করার পর কিছু না হয় তাহলে বুঝবেন যে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে কিছু একটা ভুল ছিল। কারণ কি, এখানে দেখুন, যখনই আপনারা এখানে যে ভ্যালিড একটি ডকুমেন্টস আপলোড করছেন, এটা কিন্তু জেপিজি ফরম্যাটে অথবা পিডিএফ ফরম্যাটে দিতে বলা হয়েছে। এর পিডিএফ ধরুন আপনার 150 কেবিতে চাওয়া হয়েছে, যদি আপনারা কেউ 200 কেবিতে এখানে সাবমিট করছেন, এখানে তো নিয়ে নিচ্ছে, পরবর্তীতে যখন সাবমিট করতে যাবেন সাবমিট কিন্তু নেবে না। তো দেখে শুনে বুঝে সঠিক পরিমাণ বুঝে এখানে কিন্তু এই সকল যে এক কথা আপলোডগুলি রয়েছে সে সকল আপলোড কিন্তু ঠিকঠাকভাবে করবেন, ঠিক আছে। নাহলে কিন্তু এখানে সাবমিট করার পর আপনারা কিছুই দেখতে পারবেন না আর ভাববেন যে রেজিস্ট্রেশন হয়ে গেছে, এভাবে কিন্তু রেজিস্ট্রেশন হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা বিশেষ করে আরেকবার বলছি, পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ওয়াটার ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেই নোটিশটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লং যে নোটিফিকেশন সেটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে, শর্ট ফর্মের মাধ্যমে আপনাদের কিন্তু বড় এখনই জানিয়ে দেওয়া হয়েছে। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।